সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির অষ্টাদশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। লুচির প্লেটটা থেকে ভারী সুঘ্রাণ আসছে, পাশে দুটো মিষ্টি। কোনো রকমে সামলে বললাম, আমাকে খেতে বলছো? তবে কাকে? না মানে ভুল হচ্ছে না তো? ছর্দি এবারও ভাবল ঠাট্টা করছি। উঠে এসে বলল, মারব এক থাপ্পড়, খাতো। এসব বিষয়ে প্রথমে নানা সংশয় দেখা দেয়। প্রথম কথা, আমি কে? আমাদের বাড়িতে ছর্দির মতো বয়স হলে বিয়ের কথা ওঠে। আমার এবং ছর্দির বয়সটা বোঝাবুঝির মাঝখানটায়। কিছুটা এগিয়ে এসেছি, সবটা হয়নি। কি এক রহস্য ঠিক বুঝতে পারি না, তবু টানে। প্রকৃতি আমাদের সামনে জাদুকরের গালিচা পেতে রেখেছে, শুধু আজীবন তা হেঁটে পার হয়ে যাবার চেষ্টা। ছর্দিকে বললাম, তুমি সাইকেল চড়ো কেন? যেন এই যে খাওয়া, এখনই যথার্থ সময় সব ঝাল মিটিয়ে নেবার। ছর্দি বলল, তুই ম্যাট্রিক পাশ করেছিস? সব বিষয়ে পাশ করেছি। শুধু পাশ নয়, সব বিষয়ে পাশ। তবে এত বোকা বোকা কথা বলিস কেন? ছর্দি, ভয়ে বলি, ট্রেনে করে যাচ্ছিলাম সব বিষয়ে পাশ না করা একটা লোকের সঙ্গে দেখা করতে। বাপস, এত ঝামেলা কে জানত। সব শুনে ছর্দি হা হা করে হেসে উঠল। যত বলি হাসছ কেন, হাসার কি হলো? তত ছর্দি হাসতে হাসতে সোফায় লুটিয়ে পড়ছে। যত বলছি আমার কি দোষ বলো, আমাকে তো তিনিই একটা পছন্দ মতো কাজ দিতে পারেন, পড়তেও পারি, বাবা মাকেও খাওয়াতে পারি, এসব কে না চায়? ছর্দির হাসি থামছে না, আর মাঝে মাঝে মাকে ডাকছে, মা শিগগির এসো, বিলু কি কাণ্ড করেছে শোনো, মা মা। তিনি এলে ছর্দি আবার হাসতে হাসতে বলল, মা বিলুটা কোথায় গিয়েছিল জানো? মা, ও না প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করবে বলে বাড়ি থেকে পালিয়েছিল। হাসছে আর বলে যাচ্ছে। শুনে তিনিও হাসছেন। তুই কি রে, তুই দেখছি সত্যিই বাঙাল। এবং আমার এমন পরিচয় পেয়ে তারা কিছুটা বোধ হয় আমার মধ্যে একজন সহজ সরল মানুষকে খুঁজে পেয়ে গেল। এই নিয়ে রহমান দা থেকে জজ মানুষটিও আমাকে নিয়ে বেশ মজা করল। এতে কি মজা আছে আমার মাথায় কিছুতেই ঢুকছে না। মানুষই তো মানুষের কাছে যায়, আর সে মানুষ যদি বড় মানুষ হয় তবে তার কাছে তো অনেকে যাবেই। দেশটা যে চালায় মানুষগুলির ভাবনাও তো তার। এটা এমন কি হাসির কাজ হলো ভেবে পাচ্ছি না। কেমন বোকার মতো ওদের দিকে শুধু তাকিয়েছিলাম।
ছর্দি বলল, নে খা। খেতে খেতে পাড়েজির কথা উঠল। 10 আনা মিল ঠিক হয়েছে শেষ পর্যন্ত। শর্তের কথাগুলো ছর্দিকে বললাম। তাছাড়া দুপুরে মিল পর্যন্ত দেয়নি। লোকটা কি কঞ্জুস। ছর্দি বোধ হয় হেসে ফেলবে। না, আর বলা ঠিক না। সারাদিন না খেয়েছিলাম শুনলে আরও মজা পাবে। হঠাৎ দেখি তখন ছর্দি ভারী গম্ভীর হয়ে গেছে। বলল, তুই না খেয়েছিলি? তুমি আবার হেসে ফেলবে না তো? যা বলছি উত্তর দে। পুলিশের ভয়টা একবার উঁকি দিয়ে গেল। কুকুরটা কোথায় আছে দেখছি। কি, না খেয়েছিলি? হ্যাঁ ছর্দি। খাসনি বলিসনি কেন? তুমি যে বললে পুলিশে দেবে। কবে বললাম? বারে, মনে নেই? আমাকে ধরে নিয়ে আসার সময়। ছর্দি আমার দিকে তাকিয়ে কিছুক্ষণ গুম হয়ে বসে থাকল। ভয় লাগছে। এত সুন্দর ব্যবহার ছর্দির মার, ফুলকো লুচি, বেগুন ভাজা, সন্দেশ সব তবে যাবে। বললাম, খেয়েছি, দুটো গোলাপজাম খেয়েছি। তোমাকে সত্যি কথা বলাই ভালো। গোবিন্দদার কাছ থেকে পালাবার সময় 20টা টাকা নিয়েছি, বলে নিইনি। বাবা তো বলেন না বলে কিছু নিলে অপহরণ করা হয়। আমি সেজন্য লিখে রেখে এসেছি, টাকা মান যশ হলে সব ফেরত। ছর্দি, আর যাই করো পুলিশে দিও না। পিলু বাবা জানতে পারলে দুঃখ পাবেন। ছর্দি কিছু বলছে না, তাকিয়েই আছে। চোখ দুটো ছর্দির চকচক করছে কেন? কেমন জলে ভার। ছর্দির এটা কি হচ্ছে? ছর্দির চোখে জল। এ ছর্দি, ছর্দি, ঠিক আছে, আর বলবো না। ছর্দি কোনো কথা না বলে উঠে চলে গেল। সমবয়সী যদি কেউ এভাবে চোখের জল ফেলে আমার বড় খারাপ লাগে। ধুস, না বললেই হতো, কেন যে বলতে গেলাম। ছর্দি ফিরে এলো কেমন এক অন্য ছর্দি হয়ে। বলল, বিলু চলো, তোমার পয়সা কটা খুঁজে পাই কিনা দেখি। ছর্দি তার কুকুরের চেইনটা এবার আমার হাতে দিয়ে বলল, শক্ত করে ধরে রাখো, তুমি যা মানুষ, যে কেউ তোমার হাত থেকে পালাতে পারে। সেই থেকে ছর্দি কেমন অন্য মানুষ হয়ে গেল। সারাটা বিকেল গাছের নিচে, ঝোপে জঙ্গলের মধ্যে, শুকনো ডালপাতার ভেতর পয়সা কটা খুঁজল। আমার কাছে পয়সা কটা কত দামি, ছর্দির খোঁজা না দেখলে বিশ্বাস করা যেত না। কিছুই পাওয়া গেল না।
বাড়ি থেকে একসময় ছর্দির মাও এসে হাজির। বললেন, পেলি? ছর্দি কিছু বলল না, যেন বড় একটা অন্যায় কাজ করে ফেলেছে। পয়সা কটা খুঁজে পেতেই হবে। আমি বললাম, হ্যাঁ যাকগে, রহমানদাকে বলবো খুঁজে পাইনি। ছর্দির মা বললেন, আমার সঙ্গে এসো, 10 আনা দিয়ে দিচ্ছি, রহমানকে দিয়ে দিও। আমি বললাম, সেই ভালো। ছর্দি কিন্তু আমার সঙ্গে গেল না। ছর্দির মা পয়সা কটা দিয়ে চলে গেলে ছর্দি আমার সামনে এসে দাঁড়াল। কেমন অপমানে থমথম করছে চোখ। ছর্দিকে নিয়ে সত্যি পারা গেল না। জ্বর নিয়ে খোঁজাখুঁজি, তার চেয়ে এই ভালো, রহমানদাকে ফিরিয়ে দেওয়া যাবে। তা না, কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুঁসছে। বলছে, কেন নিলে বিলু? কি হয়েছে? উনি তো ভালোবেসে দিয়েছেন। দাও, পয়সা কটা দাও। তুমি নিয়ে নেবে? হ্যাঁ, আমাদের পয়সা ভিক্ষা কেন নিবে তুমি? লজ্জা করে না? বলে প্রায় কেড়েই পয়সা কটা হাত থেকে নিয়ে নিল। যাবার সময় ক্ষোভে দুঃখে বলে গেল, দেখো না, আজই রহমানকে বলে দেব তোমার বাবাকে যেন চিঠি লিখে দেয়, তিনি যেন তোমাকে এখান থেকে নিয়ে যান। তারপর ছর্দি যেমন গাছপালার মধ্যে অদৃশ্য হয়ে যায়, আজও তেমনি হারিয়ে গেল। খাটিয়ায় ফিরে কেমন হতাশায় ভেঙে পড়লাম। ছর্দিকে কিছুতেই খুশি করা যাচ্ছে না। এই রোদ, এই বৃষ্টি, এমন দুরন্ত পৃথিবী নিয়ে কে আর কত দূর যেতে পারে? কি যে অপরাধ আমার বুঝি না। কিছু ভালো লাগছিল না। ক্রমে রাত বাড়ছে, চারপাশে আলো, গুরুদুয়ারাতে ভজন হচ্ছে। তেমনি নীল আকাশ, নক্ষত্র সব ফুটে আছে। সেই নক্ষত্র থেকে বারবার সংকেত ভেসে আসছে, বিলু, আমি তোমার জন্য বড় হচ্ছি। গ্রাম, মাঠ, শস্যক্ষেত্র আমার দুহাতের মুদ্রায় নাচানাচি করে, ফুল ফোটে, শস্য জন্মায়। নদীর পাড়ে আমরা হেঁটে যাই। কোনো দূরবর্তী উপত্যকায় আমি ছুটি। তুমি আছো বলেই আমি আছি। আমি ছুটি, আমি বাঁচি। ছর্দিকে একদিন বলেই ফেললাম, আমার টাকা না হলে চলছে না, কিছু টাকা হলেই চলে যাব, কলেজে ভর্তি হব। প্লিজ বাবাকে তোমরা চিঠি লিখতে যেও না। ছর্দির চোখে জল। ছর্দি বাবাকে আসতে লিখতে পারে, নাও লিখতে পারে, কিন্তু আমার যে সংকেত আসছে দূরবর্তী নক্ষত্র থেকে, বড় হও, বড় হও, আমি কাকে নিয়ে বড় হব? সে আমার কে? কি সংকেত তার আমার জন্য? কেন চোখে জল? কে যেন আশ্চর্য ইশারায় বলে গেল, বিলু, তোমার মধ্যে এক ভয়ঙ্কর ভালোবাসা দাপাদাপি করে বেড়াচ্ছে, তার টানে তুমি ভেসে পড়েছ। সে তোমাকে ঠিক কোথাও পৌঁছে দেবে, কোনো গভীর অরণ্যে অথবা ফুলের উপত্যকায়।
এভাবে অনাবৃত আকাশের নিচে আমি আবার কখন ঘুমিয়ে পড়েছি। স্বপ্ন দেখছি ছর্দি আমার শিয়রে চুপচাপ বসে আছে। আমি বাড়ি ফিরে আসায় পিলু ধরে যেন প্রাণ ফিরে পেয়েছে। পিলুর সব ছিল, গাছপালা, শস্যক্ষেত্র, বন জঙ্গল, খোঁড়া গরু, সব। কেবল দাদা নেই। দাদা ফেরার। সে নিজে কত জায়গায় দাদাকে খুঁজতে গেছে। নিবারণ দাসের আড়তে গিয়ে বলেছে, দাদা আমার কোথায় চলে গেছে, রেলগাড়ি চড়ে দাদা চলে গেছে, রেলগাড়ি কত দূর যায়? সকাল বিকাল সে স্টেশনে গিয়ে বসে থাকত, দাদাটা যদি ফেরে। বাবা বলতেন, মতিচ্ছন্ন, মতিচ্ছন্ন না হলে এমন হয় না। বাবার সম্বল ছিল তখন গ্রহগুরু। সকাল হলেই গ্রহগুরুর দরজায় তিনি হাজির হয়ে ডাকতেন, ও সুবল, কিছু টের পেলে? গ্রহগুরু বলতো, ভালোই আছে কর্তা, ভাববেন না, সব গ্রহের ফের, ফিরে আসবে। বাবা বলতেন, এমন একটা ভালো কাজ মানু ঠিক করে দিল, কজনের হয়? মানুর বন্ধু এই করে বাড়ি গাড়ি সব করেছে, তোর যে হতো না কে বলবে? তুই একটু ধৈর্য ধরে কাজটা শিখতে পারলি না? চিরকুটে লিখে রেখে গেছে, আমি যাচ্ছি, ভাববেন না, বড় হয়ে ফিরব। বাড়ি ফেরার আমার খুব একটা মুখ ছিল না। কতদিন বাড়ি ছাড়া। মা নাকি একদিন ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিল আর বাবাকে দোষারোপ করছিল। আমি যা ছিলাম তাই আছি। বড় হয়ে ফিরব এই চিরকুটটি বাবা পুটলিতে ঠিক যত্ন করে বোধহয় রেখে দিয়েছেন। আসলে আমার মুখ নেই। বাবাই খবর পেয়ে আমাকে গিয়ে নিয়ে এসেছেন। আমার বড় হওয়াটা কি বাড়ি ফিরে নিজেও বুঝতে পারছিলাম না। 2-3 দিন পিলু আমার সঙ্গ ছাড়ল না। আমি যেখানে পিলু সেখানে। কি জানি আবার যদি দাদা ফেরার হয়। দাদাটি তার বড় হয়ে কেমন জানি হয়ে যাচ্ছে। মা বাবার জন্য টান নেই, ভাই বোনের কথা ভাবে না। মায়া তো বাড়ি ফিরে এলে রাস্তায় দৌড়ে গিয়েছিল, তারপর জড়িয়ে ধরে ভ্যাক করে কেঁদে দিয়েছিল, দাদা তোর সঙ্গে আমি আর কথা বলবো না, কোনোদিন কথা বলবো না। তারপর দৌড়, মা বাবা আর দাদাকে ধরে এনেছে। প্রায় চোরের মতো সব দেখছি। পলাতককে দেখার জন্য কলোনির ধীরেনের মা, গোপালের পিসি, সুবোধ, পল্টু যেখানে যে ছিল ছুটে এসেছিল। কোথা থেকে ধরে আনলেন? কত রকমের প্রশ্ন। তখন পিলুই আমার ত্রাণকর্তা। সে ডাকল, দাদা এদিকে আয়, বলে সে আমাকে বাড়ির পেছনটাতে নিয়ে গেল। খোড়া গরুটার বাচ্চা হয়েছে, আয় দেখবি।
বাড়ি থেকে ফেরার হবার পর কি ঘটেছিল পিলুই সব এক এক করে বলল। 2-3 দিন শুধু এই একটা কথা মনে হয় আর বলে, বুঝলি দাদা, সেই লোকটা গোবিন্দ না কি নাম, সকালে মানু কাকার কাছে হাজির। বলল, মানুকর্তা, আপনার ভাইপো 20 টাকা চুরি করে পালিয়েছে। বলল, কি মিছে কথা বল, তুই কখনো চুরি করতে পারিস? আমি বড় হলে লোকটার মুখ ঘুষি মেরে ভেঙে দেব। কি সাহস, আমার দাদার নামে মিছে কথা। আমি বললাম, না, মিছে কথা বলেনি রে, গোবিন্দর কৌটো থেকে 20 টাকা নিয়েছি। সত্যি নিয়েছিস? তা না হলে ট্রেনে চড়ে যাব কেমন করে? পিলু কেমন গুম মেরে গেল। এতদিন যে বিশ্বাস দাদার উপর ছিল তা যেন নিমেষে উবে গেল। খুব কষ্ট হচ্ছে পিলুর। সান্ত্বনার স্বরে বললাম, গোবিন্দদার কৌটোয় একটা চিরকুট লিখে গেছি। কি লিখে গেছিস? টাকা মান যশ হলে সব দিয়ে দেব। পিলুর পায়ে বোধ হয় একটা পিঁপড়ে কামড়েছিল, সেটা সে ঝেড়ে ফেলে বলল, মানু কাকা তো সে কথা বলেনি। জানিস দাদা, তুই কাউকে বলিস না, একদিন বিকেলে না আমি গেছি, রেল লাইন পার হয়ে গেছি, লোকটাকে আমি চিনে রেখেছি, বড় হই তারপর মজা দেখাবো। পিলু কি জানে গোবিন্দ আমাকে মারধর করত? বাবার কত বড় বাসনা ছিল আমি একজন মোটর মেকানিক হই। একটা গ্যারেজে মানু কাকা ঢুকিয়ে দিয়েছিল। কম্পার্টমেন্টাল পরীক্ষায় পাশ করলে এর চেয়ে বড় সুযোগ আর নাকি মিলবে না। বাবাকে মানু কাকা এমন বোঝাবার পরই গ্যারেজের কাজটা বাবার কাছে হাতে পাওয়া স্বর্গ ছিল। সেসব ছেড়ে ফেরার হওয়ায় বাবা নাকি খুব মনোকষ্টে ভুগেছিলেন। মা জানিস খুব ক্ষেপে যেত, একেবারে রণচণ্ডী। কি মানুষ রে বাবা, ছেলেটা কোথায় ফেরার হলো কোনো খোঁজ খবর করছে না কেউ। বাবা বলতেন, গেছে যখন ফিরে আসবে, তবে কার জন্য গাছপালা লাগিয়েছি, বাড়িঘর করেছি, ছেলে বোঝে না কার জন্য। আর ফিরেছে, এই বলেই মার কান্না। আরে ফিরবে, দেখো না 2-4 দিন, না খেতে পেলেই সুরসুর করে ফিরে আসবে। তুমি আমাকে জ্বালিও না। সেই বাবা নাকি 3-4 দিন পর নিজেই সকালে উঠে গ্রহগুরুর কাছে গেছিলেন। এদেশে আসার পর বাবার অনেক নতুন বিষয়ের উপর বিশ্বাস বেড়ে গিয়েছিল, যেমন তার গ্রহগুরু। তিনি ভূত, ভবিষ্যৎ ও বর্তমান। গ্রহগুরুর কাছ থেকে খবর নিয়ে এসে মাকে জানালেন, খুব বেশি দূরে যায়নি, কাছে পিঠে কোথাও আছে, মতিচ্ছন্ন ভাব কাটলেই চলে আসবে। ওটা এ বয়সে হয়, একটু গৃহহারা হবার শখ জাগে, তারপর নাকানি চুবানি। সংসার নিত্য হাঁ করা জীব, সব গিলে খেতে চায়। যখন বুঝতে পারবে সুরসুর করে বাছাধন ফিরে আসবে।
তারপরই বাবা গাছের সবচেয়ে পুষ্ট আতা, পেঁপে এবং এক থালা চাল ডাল গ্রহগুরুর সেবার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। বাবার বিশ্বাস, গ্রহগুরু সন্তুষ্ট থাকলে সংসারে কোনো অমঙ্গল ঢুকতে পারে না। তার পুত্র যেখানেই অবস্থান করুক, কোনো অমঙ্গলের ভয় নেই। মা আমার জেদি এবং একরোখা। দেশ ছেড়ে আসার পর ওটা আরও বেড়েছে। বাবার প্রতি তার বিশ্বাস কম। সব কিছুতে অদৃষ্টবাদী যে মানুষ, তাকে মা বিশ্বাস করেন কি করে? সেই বাবার ছেলে আমি। বাপের স্বভাব ছেলে পাবে, মার এটা জানাই ছিল। বাবার অবিচল গ্রহভক্তিতে মার মেজাজ নাকি খুবই তিরিক্ষি ছিল। কথায় কথায় কান্না জুড়ে দিত। মা রাতে ঘুমাত না, গাছের একটা পাতা খসে পড়লেও উঠে বসত। পিলু জানালো, বাবা ঘুমালে মা আর সহ্য করতে পারত না। যার ছেলে নিখোঁজ সেভাবে ঘুমায় কি করে? তুমি কি মানুষ না? দেখ পিলু, কে বলবে তোর দাদা বাড়িতে নেই? কে বলবে দেখে আমাদের খারাপ সময়? কেমন নিশ্চিন্তে হাঁ করে ঘুমাচ্ছে। চেঁচামেচিতে রাতে বাবার ঘুম ভেঙে গেলে বলতেন, ঘুমাও ধনবউ, মন শান্ত করো, শরীর নষ্ট করে লাভ নেই। তেনার ইচ্ছার উপর আমাদের হাত নেই, শুধু লড়ালড়ি সার। এই বলে বাবা আবার শুয়ে পড়তেন এবং কুম্ভকর্ণের মতো নিদ্রায় মগ্ন হতেন। বাবার নিস্পৃহতা যখন চরম বোধ হতো, মা আহার বন্ধ করে দিতেন। এটাই ছিল বাবার প্রতি মার মোক্ষম ওষুধ প্রয়োগের বিধি। বাবা খুব বিড়ম্বনা বোধ করতেন, খোঁজাখুঁজি শুরু হতো। মানু কাকার কাছে ছোটাছুটি, গ্যারেজে ছোটাছুটি, চিরকুটটি আমার হস্তাক্ষরে লিখিত কিনা না গুম খুন, এসব নিয়ে বাবার দুশ্চিন্তা দেখা দিলে ঠাকুর ঘরে ঢুকে যেতেন। যখন একান্ত অসহায়, তখন দেশ থেকে আনা শালগ্রাম শিলা ভরসা। পুজোর ঘরে বসে রোজ ১০১টা তুলসী পাতা শালগ্রাম শিলার মাথায়। মার তাতেও ভরসা কম। বিপদনাশিনী ব্রত প্রতি বৃহস্পতিবার শুরু করে দিল। এই করতে করতে বাবার কাছে এক চিঠি হাজির। আপনাদের বিলু রহমানের কাছে আছে। ঠিকানা সমেত চিঠি পেতেই বাবা দুর্গানাম সম্বল করে সোজা সেই শহরে। ফিরে আসার পর পিলু কলোনির সর্বত্র খবর দিয়ে এসেছে, দাদা ফিরেছে। দাদা আমার কত বড় হবে দেখিস, একা একা বর্ধমান পার হয়ে চলে গেছে। দাদা MA BA পাশ করবে। আর বাবাটা না দাদাকে ড্রাইভার বানাতে চায়। আচ্ছা বাবা যে কি না, মানু কাকা যে কি না, এক বিষয়ে ফেল করলে কি হয়? বাবা তো বলেছে কিছু হয় না। সেই বাবাটাই মানু কাকার বুদ্ধিতে দাদাকে গ্যারেজে ঢুকিয়ে দিল। আমরা গরিব বলে মান সম্ভ্রম নেই। দেশ বাড়িতে থাকলে মানু কাকা এমন বলতে সাহস পেত? দাদা চলে গিয়ে বেশ করেছে, এখন বোঝো।
এক বিকেলে আমরা সবাই বারান্দায় বসেছিলাম। অঝরে বর্ষণ শুরু হয়েছে, ব্যাঙ ডাকছে, মাঠ ঘাট জলে ভেসে গেছে। অঘ্রাণের মাঝামাঝি খুব বর্ষা হলে যা হয়। এখানে আসার পর এবারেই প্রথম বাবার লাগানো গাছে কাঁঠাল ধরেছে। আম গাছগুলিতে মুকুল দেখে গিয়েছিলাম, কিছু আমও হয়েছে। বাড়ি ফিরে আসবো আসবো করে মা কটা আম রেখে দিয়েছিল, কিন্তু শেষে পচে যায় দেখে আমার জন্য আমসত্ত্ব বানিয়ে রেখেছে। অঝরে বর্ষণ হলে আমার খুব ভালো লাগে। সব গাছপালা বাড়ির চারপাশে সজীব। মা রান্নাঘরে কাঁঠাল বিচি ভাজছে। গরম গরম কাঁঠাল বিচি ভাজা অঝোর বর্ষণের দৃশ্য দেখতে দেখতে খাওয়ার যে কি মজা! পিলু খোঁড়া গরুটাকে নিয়ে আসছে, দুজনেই ভিজে গেছে। দূর থেকেই বলল, দাদা কি খাচ্ছিস রে? বললাম, কাঁঠাল বিচি ভাজা। মা আমি খাবো। মা বলল, কটা তো ছিল, সব তো সাবার করেছিস। মা যে গোপনে কাঁঠাল বিচি এবং আমসত্ত্ব আমার জন্য তুলে রেখে দিয়েছে পিলু জানত না। পিলু অন্য সময় হলে মারদাঙ্গা শুরু করে দিত, কিন্তু আমি ফিরে এসেছি এই পূর্ণ ফলে সে আর কিছু বলল না। বারান্দায় উঠে গামছা দিয়ে গা মুছতে মুছতে পিলু বলল, দাদা আমাকে একটা দিবি? আমি বললাম, সবার জন্যই করেছে। মায়া কোঁচড় থেকে তুলে বলল, নে না। পিলু কিন্তু নিল না। আমি বললাম, নে আমার কাছ থেকে। পিলু বলল, না খা, আমাকে মা দেবে। মা বলল, খুব যে ভালো ছেলে, সইবে তো? বলেই মা একটা বাটিতে বিচি ভাজা এনে পিলুকে দিল। বাবার দিকে তাকিয়ে বলল, কি গো খাবে? খাও না দুটো, পিলুর জন্য তুলে রেখেছিলাম। আমাদের বারান্দাটা টালির, বেশ লম্বা বারান্দা। আগে খুব ছোট ছিল, পা ছড়িয়ে বসা যেত না। বাবার কাছে শুভাশুভ জানতে সব যজমানরা আসে, তাদের বসার জন্যই বারান্দাটা করা হয়েছে। এবং বড় বলে আমাদের পোষা কুকুরটাও ভিজতে ভিজতে উঠে এলো। ছোট ভাইটা হাঁটতে শুরু করেছে। ঝড় বৃষ্টিতে বড় ভয় পায়, মেঘ ডাকলে ভয় পায়। সে বাবার কোলে ভালো মানুষটি হয়ে বসে আছে। আমাদের সংসারে এই আমরা কজন। সামনের জমিতে বাবা কিছুটা জায়গায় পাট লাগিয়েছিলেন, সেগুলো কবেই কাটা হয়ে গেছে। নারকেল গাছের মাথায় বসে একটা কাক ভিজছিল। ছাতা মাথায় রাস্তায় লোকজন যাচ্ছে।
খালের মতো একটা সরু ফালি বাদশাহী সড়কের দিকে গেছে। জল উপচে পড়লে কই, শিঙি, মাগুর, বড় পুঁটি, ট্যাংরা বৃষ্টির জলে ভেসে আসবে। বৃষ্টিটা আরও হোক, আরও জোরে। মেঘের দিকে তাকিয়ে পিলু বোধহয় এমনই ভাবছে। লেখাপড়া ছাড়া পিলুর সব কাজেই ভারী উৎসাহ। কত খবর সে রাখে, কোন মাছ কখন ডিম পাড়ে, কোন মাছ বর্ষা হলে রং বেরঙের হয়ে যায়, সে খবর পিলু ছাড়া আর আমাদের মধ্যে কেউ রাখে না। সেই পিলু বিচি ভাজা খেতে খেতে বলল, দাদা যাবি, মাছ উঠবে। মা বলল, সেবারের কথা মনে নেই? তোমাদের আক্কেল বড় কম। কি হয়েছে? পিলু তেতে উঠল। বাবা খুব উদাস গলায় বললেন, ধনবউ, রাখে কৃষ্ণ মারে কে। মা খুব তপ্ত হয়ে উঠল। হয়েছে, ধর্মের কথা আর শুনিও না, ওই করে তো গেলে। কি যে গেল বাবা বুঝল না। কপর্দক শূন্য মানুষের এখন যা হোক বাড়িঘর হয়েছে, ছেলেপুলে বড় হচ্ছে। বিলুটাকে নিয়ে সমস্যা দেখা দিয়েছে, মানুকেও খবর দেওয়া হয়েছে, শ্রীমান ফিরে এসেছেন, নিয়ে আসা হলো। এখন কিছু একটা করতে হয়। শ্রীমানের বড় ইচ্ছা কলেজে পড়ে। এই পড়া নিয়ে একটা গণ্ডগোল বাঁধবে বোঝাই যাচ্ছিল। মানু কাকার জবাব, পড়াবেন কি করে, খাওয়াতে পারেন না, ছেলেরা এসব বোঝে না, এখন সংসারে কি করে দুটো পয়সা আসবে এসব না দেখলে চলবে কেন? বাবার কাছে মানু কাকার কথাই শেষ কথা। কিন্তু এবারে মানু কাকার পরামর্শ মতো কাজ করবেন কিনা সেই নিয়ে তার কিছু বোধহয় সংশয় জন্মেছে। মানু তো বলেই খালাস, হয়তো চেনা জানা কোনো কাপড়ের দোকানে লাগিয়ে দেবে। সে তো জানে না তার ধন বৌদিটি কি বস্তু। আমি বাড়ি ফেরার পরই মা বাবাকেই শাসিয়ে রেখেছিল, ছেলে যা চায় তাই করো, পড়তে চায়, ভর্তি হবার টাকা ছেলে তোমার রোজগার করে এনেছে, বাধা দিলে অনর্থ ঘটবে। তা সত্যি। রহমানদা ফেরার সময় বাবাকে বলেছে, এই নিন কটা টাকা দিলাম। বাবা এখানে আসার পর একসঙ্গে এত টাকা কখনো হাতে পাননি। শিষ্যরা 5-10 টাকা বেশি হলে দেয়, ঠাকুরের নাম করে তারা পাঠায়। কলোনিতে নিত্যপূজা আছে নিবারণ দাসের ঘরে, কিছু জমি এবং যজমান, এই ভরসা বাবার। পড়াবার জন্য বাড়তি টাকা হাতে কমই আসে। বাবার সাহসে কুলোচ্ছিল না, কিন্তু মা এবং পিলু ও মায়া চায় তাদের দাদা কলেজে পড়ুক, এতে সংসারের ইজ্জত বাড়ে। বাবাটা কেন যে বোঝে না। মা তো সবাইকে বলে বেরিয়েছে ছেলে আমার কলেজে পড়বে। বাবা বুঝতে পারেন মানুষের বাড়িঘর হয়ে যাবার পর একটা নীল লণ্ঠনের দরকার, সেটা ধনবউ এখন জ্বালতে চায়। সলতে পাকানো আছে, শুধু জেলে দেওয়া বাকি।
বাবা বললেন, মানুকে বলে দেখি দু একটা টিউশন ঠিক করে দিতে পারে কিনা। অনেকদিন পর মনে হল মানুষটার বিষয় আশয়ে ভক্তি বেড়েছে, সুবুদ্ধি গজিয়েছে মাথায়। প্রবল বর্ষণে বাবার কথা শোনা যাচ্ছিল না। টিনের চালে ঝমঝম বৃষ্টির শব্দ। গরুটা ডাকছে। আমাদের কাঁঠাল বিচি খাওয়া শেষ। সন্ধে হয়ে আসছে। মা ঘরে ঢুকে হারিকেন জ্বালালো। দুদিকে দুটো বড় বাঁশের মাচান। বাবার অনেকদিন থেকে শখ একটা তক্তপোষ করাবেন। উত্তরের দিকের জমিতে বড় একটা শিশু গাছ আছে, ওটা কেটে বানালে শুধু মজুরির খরচা। আমি যদি দুটো টিউশন করি, বাড়তি পয়সা আসবে সংসারে। মারও কথাটা মনোপুত হয়েছে। কবে যাওয়া হবে এই নিয়ে কথা হতেই বারান্দায় হারিকেন রেখে মা বলল, কালই যাও, ঠাকুরপোকে বলো, তার তো শহরে অনেক চেনা জানা মানুষ আছে, ওকে বললে ঠিক করে দিতে পারবে। রাতে পিলু ঘুমাচ্ছিল না, কেবল এপাশ ওপাশ করছে। এটা হয়, রাতে আমাকে কিছু বলতে চাইলেই তার এটা হয়। কিন্তু আমি যদি ঘুমিয়ে পড়ি, ডাকলে ঘুম ভেঙে যাবে। ঘুম ভাঙলে আমার ভারী রাগ হয়, সেটা সে জানে। বুঝতে পারছিলাম আমি সাড়া না দিলে সে কিছু বলবে না। বললাম, কিরে, ঘুম আসছে না? পিলু খুব সতর্ক গলায় বলল, দাদা, তুই সত্যি কলেজে পড়বি? তুই টাকা রোজগার করেছিস? আমি যে টাকা রোজগার করে এনেছি পিলু সেটা জানে না। রহমানদার সামান্য কাজকর্ম করেছি। ট্রাক নিয়ে কয়লা খনিতে গেছি, ওজন মিলিয়ে কয়লা চাল কলে সাপ্লাই করেছি এবং রহমানদার খুব বিশ্বাসভাজন লোক হয়ে গিয়েছিলাম। এসব সে জানে না। আমার ইচ্ছে ছিল টাকা জমলে বাড়ি ফিরে আসব, কিন্তু রহমানদা আমাকে আশ্রয় দেওয়ায় কি দেবে থবে সেসব জিজ্ঞেস করতে পারিনি। আসার সময় যে সে এতগুলি টাকা বাবাকে দেবে তাও বিশ্বাস হয়নি। টাকা কটা আসার সময় বাবার কাছেই ছিল। বাড়ি ফিরে বাবা টাকা কটা আমার হাতে দিয়ে বলেছিলেন, মার হাতে দাও, প্রথম উপার্জনের টাকা মার হাতেই দিতে হয়। হাতে দেওয়ার পর মাকে প্রণাম করবে। পৃথিবীতে আজীবন তিনিই তোমার সবচেয়ে অধিক মঙ্গলাকাঙ্ক্ষী।